Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেমন সংবিধানের জনক কাকে বলা হয় অথবা সম্পত্তির অধিকার কী ধরনের অধিকার, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, ভারতীয় সংবিধান থেকে আজকের আমার প্রথম প্রশ্ন। বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি, ভারতীয় সংবিধান হলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান। আজকের আমার প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব আসে প্রশ্নটা। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর BR Ambedkar. Next প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসেছিল? উত্তরটা হবে গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল 1946 সালের 9ই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসেছিল? উত্তরটা হবে গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল দিল্লির কনস্টিটিউশন হল। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তরটা হবে ভারতের জাতীয় পতাকা গৃহীত হয় 1947 সালে 22শে জুলাই। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কবে নির্ধারণ করা হয়? উত্তরটা হবে ভারতের জাতীয় সঙ্গীত নির্ধারণ করা হয় 1950 সালের 24শে জানুয়ারি। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করতে মোট কতদিন সময় লেগেছিল? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের সংবিধান রচনা করতে মোট সময় লেগেছিল 2 বছর 11 মাস 17 দিন। প্রশ্ন, গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। নেক্সট প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা USA থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতির ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতির ধারণা নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। নেক্সট প্রশ্ন, সম্পত্তির অধিকার কী ধরনের অধিকার? উত্তরটা হবে সম্পত্তির অধিকার এটি আইনগত অধিকার। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদের জন্য নিম্নতম বয়স কত?
উত্তরটা হবে রাষ্ট্রপতি পদের জন্য নিম্নতম বয়স হলো 35 বছর। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিলেন? উত্তরটা হবে ভারতের রাষ্ট্রপতি ডক্টর নীলম সঞ্জীব রেড্ডি, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতে মোট কয়বার জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতে মোট 3 বার জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন পরিকল্পনা অনুযায়ী গণপরিষদ গঠন করা হয়েছিল? উত্তরটা হবে ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুযায়ী গণপরিষদ গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। নেক্সট প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? উত্তরটা হবে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা কে ঘোষণা করেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে কোনো বিল অর্থ বিল কিনা এটি ঘোষণা করেন লোকসভার অধ্যক্ষ। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কবে কার্যকর হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই সংবিধান থেকে প্রশ্নটা খুব আসে। যে উত্তরটা হবে তথ্য জানার অধিকার আইনটি কার্যকরী হয় 2005 সালে। নেক্সট প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে কয়টি কক্ষ আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় পার্লামেন্টে মোট দুটি কক্ষ আছে, একটি লোকসভা, অন্যটি রাজ্যসভা। নেক্সট প্রশ্ন, রাজ্যসভায় কোন বিল উত্থাপন করা হয় না? উত্তরটা হবে রাজ্যসভায় অর্থ বিল উত্থাপন করা হয় না। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। নেক্সট প্রশ্ন, ভোট দেওয়ার অধিকার কী ধরনের অধিকার? উত্তরটা হবে ভোট দেওয়ার অধিকার এটি সাংবিধানিক অধিকার। নেক্সট প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হবে মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদের জন্য নিম্নতম বয়স কত? উত্তরটা হবে রাষ্ট্রপতি পদের জন্য নিম্নতম বয়স হলো 35 বছর। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে এখনও পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়নি? উত্তরটা হবে নাগাল্যান্ড রাজ্যে এখনও পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়নি। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হবে রাজস্থান রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়। নেক্সট প্রশ্ন, জনগণমন প্রথমবার এই গানটি কবে গাওয়া হয়েছিল? উত্তরটা হবে জনগণমন এই গানটি প্রথমবার গাওয়া হয়েছিল 1911 সালের 27শে ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানে মোট 11টি মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হবে ভারতীয় সংবিধানে মোট 6টি মৌলিক অধিকার। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে প্রথম সংশোধন আইন কত সালে করা হয়েছিল? উত্তরটা হবে ভারতীয় সংবিধানে প্রথম সংশোধন আইন 1951 সালে করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হবে শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হবে ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা বলা হয় সুপ্রিম কোর্টকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতীয় সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? উত্তরটা হবে ভারতীয় সংবিধান গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল। বন্ধুরা, আমার এই ভারতীয় সংবিধান থেকে gk ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভারতীয় সংবিধান থেকে আজকের আমার এটাই শেষ প্রশ্ন ছিল। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।